চট্টগ্রামে অননুমোদিত ও নকশা বহির্ভূত ভবনের রীতিমতো ছড়াছড়ি। বেশিরভাগই নির্মাণ করছে নামসর্বস্ব ও ভুঁইফোড় ডেভেলপার প্রতিষ্ঠান। নির্মাণের সময় মানা হচ্ছে না বিল্ডিং কোড। চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ সিডিএর তেমন তদারকি নেই, উচ্ছেদের উদ্যোগও নেই। শুধু দুর্ঘটনা ঘটলেই বাড়ে তৎপরতা।
গত আঠারো জুলাই চট্টগ্রাম কোর্ট বিল্ডিং এলাকায় রঙ্গম কনভেনশনের পাশে ডি ডেভেলপমেন্টের নির্মাণাধীন বহুতল ভবনের নয়তলা থেকে পড়ে মৃত্যু হয় তিন শ্রমিকের। এরপর বেরিয়ে আসে অনিয়মের চিত্র। এমএইচ গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠানটি রিহ্যাবের সদস্য নয়, চটকদার বিজ্ঞাপন দিয়ে ফ্ল্যাট বিক্রি করে, ভবনের অনুমোদন নেই, এমনকি বিজ্ঞাপনে দেয়া ঠিকানাও ভুয়া।
আমি দেখিনি। আমি আজকে আসছি দুই বছর, কিন্তু এদের তো দেখিনি আমি। ওরা যদি থাকতো আমি দেখতাম না। এরা এদের আগেও ছিল ফ্যামিলি।
চট্টগ্রামে এরকম নামসর্বস্ব ডেভেলপার প্রতিষ্ঠান বাড়ছে, যারা রিহ্যাবের সদস্য নয়। ল্যান্ড শেয়ার ও ফ্ল্যাট বিক্রির লোভনীয় বিজ্ঞাপনের ফাঁদে পড়ে প্রতারিত হচ্ছেন অনেকে।
মানুষকে আকর্ষণ করার জন্য যেটা দরকার সেটা তো দিবেই। এরপর আপনি শুধু বিস্তারিত বা আপনার এখানে যখন বিস্তারিত পড়বেন আপনি এটা তাহলে বুঝে যাচ্ছেন না।
ফ্ল্যাট যেহেতু, তাহলে রিহ্যাবের প্রশ্ন এসে যায়, সেক্ষেত্রে রিহ্যাবের সদস্যপদ আপনাদেরকে এমনিতে আছে এখন?
না, আমরা রিহ্যাবের সদস্য
পদ নেই। টাকা নিয়ে প্লট ফ্ল্যাট বুঝিয়ে দিতে না পারা, নিম্নমানের সরঞ্জাম ব্যবহার, ঝুঁকিপূর্ণ ও অননুমোদিত ভবন সহ অনেক বিষয়ে প্রতারিত ক্রেতার অভিযোগ জমা পড়ে রিহ্যাব কার্যালয়ে।
সিডিএ, বাণিজ্য মন্ত্রণালয় সহ যেসব জায়গায় আমরা বসতেছি সব জায়গায় আমরা এগুলো তুলে ধরতেছি। আমরা আশা করি সরকার এ ব্যাপারে ব্যবস্থা নেবে।
সিডিএর তথ্য মতে প্রতি বছর দুই হাজার ভবনের অনুমোদন দেয়া হলেও নির্মিত হয় প্রায় সাড়ে তিন হাজারের বেশি। এর মধ্যে নব্বই শতাংশই মানে না বিল্ডিং কোড। বন্দরনগরীতে সিডিএর অনুমোদিত ভবন মাত্র তিরিশ হাজার, বাকি সব ভবন অননুমোদিত তথা অবৈধ।
আদালতের রায় নিয়ে মামলা টামলা সব শেষ করে ভাঙতে গিয়ে আমি একটা কোনোদিন কমপ্লিট করতে পারিনি। এই সময়ের মধ্যে এই যে ভাঙাভাঙি শুরু করার পর থেকে যে ভয়ানক চাপ আসতে থাকে, বিভিন্ন বিভিন্ন জায়গা থেকে ফোন আসতে থাকে, এ শেষ পর্যন্ত আমরা শেষ করতে পারিনি।
এখানে একটা খুশি করার বিষয় থাকে, রাজনৈতিক চাপ থাকে, প্রভাবশালীদের চাপ থাকে, সেই সবগুলো চাপ মোকাবেলা করার মতো আসলে সক্ষমতা সিডিএর নেই। তো বাধ্য হয়ে অনেকটা এই বরাদ্দগুলো ওনারা দিয়ে দেন, যেটা খুবই অনৈতিক।
নকশা বহির্ভূত ও অনুমোদনহীন ভবন উচ্ছেদে নেই কার্যকর উদ্যোগ, শুধু দুর্ঘটনা ঘটলেই চলে লোক দেখানো তৎপরতা।
জনসচেতনতা সৃষ্টির পাশাপাশি আইনগত কিছু পরিবর্তন করার আমরা চিন্তা ভাবনা করছি। প্রাথমিক পর্যায়ে সমস্ত বিল্ডিংগুলোকে এখন অ্যাড্রেস করছি, আর পুরনো বিল্ডিং যেগুলো মানুষ যেগুলো কমপ্লেন করছে এবং যেগুলো আমি দেখছি পাবলিকের জন্য ডিস্টারবেন্স ক্রিয়েট করছে, এগুলো প্রায়োরিটি বেসে আমরা করার চেষ্টা করছি। বসেছি যাতে এলাকাটাকে চাপ, এখানে একটু প্রবলেম ছিল, Foundation problem বা বিভিন্ন কথা বলা হয়।
Zobaid Ibne Shahadat, Jamuna news, Chittagong.